হাই ফ্রেন্ড, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আজকে আমি রথ দেখতে এসেছি। সকাল থেকে ভারী বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন বৃষ্টি হয়নি, তার জন্য রথ দেখতে এসেছি। দেখতেই পাচ্ছ আমি রথ দেখতে এসেছি ফ্রেন্ড পাঁইটা, পূর্ব বর্ধমান জেলার পাঁইটা গ্রামে। তো দেখতেই পাচ্ছ রথে এখন প্রচুর ভিড় হয়েছে। তো আমরা রথের দিকে রথের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়। আর এখানে তো এতটাই ভিড় হয়েছে বলার মতো না, কেননা বৃষ্টি হচ্ছিলো সারাদিন, বৃষ্টিটা বন্ধ হয়েছে বলে তাই এত ভিড় হয়েছে, নয়তো রথ দেখা কপালে থাকে না। তো দেখতেই পাচ্ছ। আর যারা অবশ্যই চ্যানেলে নতুন হয়ে ভিডিও দেখছো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে ও ও পাশে থাকবে, একটু সাপোর্ট করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জয় জগন্নাথ লিখে দেবে। আর যারা যারা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমাদের ওখানে কেমন রথ হয়েছে সেটাও জানাবে। তো ভিডিওটা দেখতে থাকো। আমি রথের দিকে যাচ্ছি, রথের দড়ি অবশ্যই টানবো রথ যখন দেখতে এসেছি। আর কে কে রথের দড়ি টেনেছো অবশ্যই কমেন্টে জানাবে। আর কমেন্টে জয় জগন্নাথ লিখতে কেউ ভুলবে না। তো ফ্রেন্ড, আমাদের পাঁইটা গ্রামের রথ কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর দেখতেই পাচ্ছ রাস্তায় কতটা কাদা, তো বৃষ্টির কারণে কাদা হয়ে গেছে, তার জন্যে রথ খুবই আস্তে টানা হচ্ছে। দেখতেই পাচ্ছ সামনে রথের দিকে এগিয়ে যাচ্ছি, তোমরা ভিডিওটা দেখো জাস্ট। আর কারা কারা রথ টেনেছো অবশ্যই কমেন্টে জানাবে। আর কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। দেখতেই পাচ্ছ সামনে রথ, আমাদের জগন্নাথ বলরাম সুভদ্রা তিনজনে বসে আছে, দেখতেই পাচ্ছ রথের ওপরে। আর রথের দড়ি টানার দিকে এগিয়ে যাচ্ছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।